তো আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না ফিট রাখা ট্রাই করি হচ্ছে ছোট ছোট রেস পড়ার জন্যই কিন্তু আপনারা সবাই জানেন যে বর্তমানে বাংলাদেশে দু হাজার পঁচিশে সেলিব্রিটি ক্রিকেট লিগ হচ্ছে এই সেলিব্রিটি ক্রিকেট লিগে আমরা প্রায় সময় দেখেছি এবং কি ছোট ছোট ক্লিপে দেখেছি যে অশ্লীলতা ছড়িয়ে পড়ছে এই ক্রিকেট লিগগুলোকে কিন্তু আমরা দেখেছি ভারতে পাকিস্তানে শ্রীলঙ্কায় ক্রিকেট লিগ হয় কিন্তু এভাবে অশ্লীলতা ছড়ায় না কিন্তু দেখেন রিসেন্টলি আমরা একটা ভিডিও পেলাম যে এখানে শাম ইসলাম নীলানাম এবং সিন্থিয়া ইয়াসমিন মারিয়ামিন তারা এক্স্যাক্টলি কিন্তু অশ্লীলতাটাকে তারা প্রাধান্য দিচ্ছে ক্রিকেট খেলাকে প্রাধান্য দিচ্ছে না যেহেতু বর্তমানে বাংলাদেশের এই ক্রিকেট লিগটা হলো যে সবচেয়ে ডিমান্ড কমান্ডেবল একটা জিনিস এবং বাংলাদেশের একদম শিশু থেকে শুরু করে বয়োজ্যষ্ঠ সবাই কিন্তু ক্রিকেটটাকে পছন্দ করে সেই পছন্দের প্রেক্ষিতে আমরা কিন্তু সবাই পারিবারিক ভাবে ক্রিকেটটা দেখতে পারে দেখতে চাই কিন্তু এই সেলিব্রিটি ক্রিকেট লিগ দু নামে যে অশ্লীলতা ছড়িয়ে পড়ছে সেই ক্ষেত্রে কিন্তু আমরা পারিবারিক ভাবে ক্রিকেটটা দেখতে পারছি না এবং ক্রিকেটের কিন্তু মান ইজ্জত নষ্ট হচ্ছে কারণ এই ক্রিকেটের নামে একটা মেয়ে আছে এখানে আপনার সবাই জানেন মারিয়া মিম উনি এক্সাক্টলি ক্রিকেট খেলতে গিয়ে একটা অশ্লীল ড্রেস পরে উনি নিজেকে শো করছে এবং উনি বলছে যদি ফিগারে যদি না দেখাতে পারি তাহলে কেন খেলতে আসলাম আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে আমরা বাংলাদেশে যেন ক্রিকেটের নামে কোন ধরনের অশ্লীলতা না ছড়ায় এবং এই ক্রিকেটের নামে যেন কেউ কাউকে ক্রিকেটকে কলঙ্কিত না করে কারণ আপনারা আমরা চেয়েছি এখানে যে প্রবীণ রহমান চৌধুরী আছেন রিয়াসুদ্দিন সেলিম আছেন তানিম রহমান বন্ধু আছেন তারা হলো ম্যান্টোস তারা যেহেতু এই কাজটাকে তারা প্রমোট করছে এবং কি কোনোভাবে তারা এই অশ্লীলতাটাকে বেসিক্যালি সরিয়ে নিয়ে আসছে না তাদেরকে আমরা একটা পনেরো দিনের সময় দিয়েছি যেন পনেরো দিনের ভিতরে কেন ক্রিকেট লিগ দু সেলিব্রিটি নামে অশ্লীলতা ছড়াচ্ছে তার জন্য জবাব জবাব প্রদান করে আনলেস আমরা কিন্তু তাদের বিরুদ্ধে ডিফরমেশনের মামলা করব এবং কি অশ্লীলতা ছড়িয়ে কেন দিচ্ছে তারা ক্রিকেট লিগ নামে সেই প্রেক্ষিতে কিন্তু আমরা আইনগত ব্যবস্থা নিব শুধু তাই নয় এখানে বিশেষ করে মারিয়া মিম সিতিয়া ইয়াসমিন কিয়া পায়েল এবং নাদিয়া আলিসা আলিশা মডেল এবং আমাদের যে যারা বলছে যে বর্তমানে রানিং মডেল শাম্মী ইসলাম নীলা ওরা কিন্তু বেসিক্যালি ক্রিকেট লিগ নামে যে প্র্যাকটিস করতে যায় বা খেলতে যায় তাদের ড্রেস কোনো ঠিক নাই আপনারা কিন্তু দেখেছেন অনলাইনে তাদের ড্রেস কোনো ঠিক নাই অর্থাৎ তারা ক্রিকেট খেলার নামে কিন্তু ক্রিকেটটাকে কলঙ্কিত করছে এবং কি তারা এই বিষয়টাকে কলঙ্কি হিসেবে ক্রিকেটটাকে নষ্ট করছে তাই আমরা সবাইকে লিগেল নোটিস পাঠিয়েছি আগামী পনেরো দিনের ভিতরে কেন ক্রিকেটের নামে অশ্লীলতা ছড়িয়ে দিয়েছে সেই জন্য পনেরো দিনের ভিতরে যেন আমাদেরকে এই জবাব প্রদান করে আনলে আমরা পনেরো দিনের পরেই কিন্তু তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রদান করব।